তুমি এসেছ শ্যাম?
আমি কি আসতে পারি না রাধে?
আসো তো, আবার হারিয়ে যাও। তোমার মতো করে আসো, আবার একাই ফেলে যাও আমাকে। কেন?
তুমি জানো না, তাও জিজ্ঞেস করো? আমার যাত্রা তো শুধু বৃন্দাবনের নয়, সমগ্র মানবতার পথ ধরে চলে। কিন্তু তবু এই কুঞ্জবনে আমি একান্তে ফিরে আসি তোমার কাছে।
আমি কি তোমাকে বোঝার যোগ্য? তুমি তো রাজাদের রাজা, যুদ্ধের নায়ক। আমি শুধু একজন গোপী, তাও শুধু প্রেমিকা, নাকি কিছুই না?
তুমি শুধু গোপী নও রাধে, তুমি প্রেমের স্বরূপ। শরীর দিয়ে নয়, আত্মা দিয়ে তুমি আমার। তোমাকে আমি পাব না, কিন্তু ত্যাগ করিনি কখনো। তুমি আমার হৃদয়ের গভীরে আছো, যেখানে কেউ পৌঁছাতে পারে না।
তাহলে আজ কেন এসেছ?
আজও বাঁশি বাজাই শুধু তোমার জন্য। এই মুহূর্ত, এই গোধূলি, এই ছায়া, সবকিছু একান্ত আমাদের জন্য।
তুমি যাবে, জানি, যাবে আবার যুদ্ধের দিকে, রাজনীতির দিকে, কিন্তু আমি এখানেই থাকব, এই কুঞ্জবনে।
তুমি তো বৃন্দাবন নিজে রাধে। আমি যত দূরেই থাকি, তুমি আমার মধ্যে বয়ে চলো।